হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। মধুপুর টাঙ্গাইলের মধুপুর উপজেলায় কৃষি মেলা দুই হাজার পঁচিশে আপনাদেরকে কৃষি মেলা সম্পর্কে একটু বিস্তারিত ভিডিও এবং এবং কি কি গাছ এখানে পরিবেশন করা হয়েছে সে সম্পর্কে একটু তুলে ধরা হলো। আমরা দেখতে পাচ্ছি অ্যাভোকাডো চারা রয়েছে এবং আপেলেরও একটি চারা দেখতে পাচ্ছি। চলেন ঘুরে দেখি আরো কি কি আছে। ফল সুন্দরী গাছ এবং আরো বিভিন্ন ধরনের গাছ এখানে আনা হয়েছে। পেয়ারা গাছ, তারপরে সুন্দরী গাছ, আমড়া গাছ, বিভিন্ন ধরনের, যা দেখে শেষ করার মতো না। চলেন সবাই উপভোগ করি। এখানে অনেকটি স্টল রয়েছে। স্টল ঘুরে ঘুরে পরিদর্শন করে আপনাদের মাঝে উপস্থিত করব যে কি ধরনের গাছ রয়েছে মেলাতে, কতটুকু এরিয়া জুড়ে এই মেলার আয়োজন। চলেন ঘুরে দেখি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মালটা গাছে মালটা ধরে রয়েছে। এখানে আরেকটি গাছ ভিয়েতনামি নারিকেল গাছ দেখা যাচ্ছে এবং এটি কৃষি মেলার আয়োজনে আনা হয়েছে। ভালো একটি নারকেল গাছ এবং ফলও চলেন দেখি এই যে একটা আম গাছে ধরে রয়েছে দেখা যাচ্ছে। তো সামনে চলেন দেখি। তো চলেন বন্ধুরা আর একটু ঘুরে দেখায়। এখানে আরো বিভিন্ন ধরনের গাছ রয়েছে। তার মধ্যে এটি কৃষি মেলা দুই হাজার পঁচিশে সুমি নার্সারির একটি প্রতিষ্ঠান থেকে নিয়ে আসা হয়েছে। এমনকি তার পাশাপাশি শিশির নার্সারিরও একটি প্রতিষ্ঠান এখানে গাছ এনেছেন। চলেন দেখি ওইখানে আরো স্টলগুলোতে ঘুরে দেখায়। বিভিন্ন স্টলে বিভিন্ন গাছ এসেছে, তার মধ্যে দেখি চলেন কীরকম গাছ এসেছে এবং আপনাদের মাঝে উপস্থিত করে। মূলত এটি এই কৃষি মেলা দুই হাজার পঁচিশ তিন দিন ব্যাপী অনুষ্ঠান করা হয়েছে। এই তিন দিন ব্যাপী অনুষ্ঠানে অনেক ধরনের গাছ বিক্রি হচ্ছে। ক্রেতারাও খুশি এবং বিক্রেতাও খুশি। খুশি মনে তারা অনেক গাছ বিক্রি করছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক লোক যাচাই বাছাই করে দরদাম করে তারপরে গাছ কেনা বিক্রি হচ্ছে। তো আজকে পর্বে এইটুকুই। সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম।
Subscribe my channel. ধন্যবাদ।